সকাল থেকেই জেলা জুড়ে অনুষ্ঠিত হলো রবীন্দ্র জন্মজয়ন্তী। বড় প্রেক্ষাগৃহ না থাকায় এদিন ডোমকলে মহকুমা শাসকের সভাকক্ষেই অনুষ্ঠিত হলো রবীন্দ্র জন্মজয়ন্তী। পঁচিশে বৈশাখ সকাল নটা থেকে দুপুর পর্যন্ত চলে ওই অনুষ্ঠান। গান, নৃত্য, কবিতা আলোচনা ছাড়াও সেখানে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর ও মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে। মহকুমার চারটি ব্লক থেকেই বসে আঁকো অঙ্কন প্রতিযোগিতায় অংশ নিয়েছিল প্রতিযোগীরা। তিরিশ জনেরও বেশি প্রতিযোগীর উপস্থিতিতে ওই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকলের মহকুমা শাসক শুভঙ্কর বালা সহ মহকুমা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। শেষে পুরস্কৃত করা হয় বিজয়ীদের।
বধূ কোন আলো লাগলো চোখে, অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে।
অন্যদিকে জলঙ্গির সাদিকার দিয়ার শিল্পকলা কেন্দ্রের আয়োজনে জলঙ্গি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত নানা অনুষ্ঠান। বিশেষ করে রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা নাটকটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলেন ঐক্যতানের শিল্পীরা।
দেবের ছলনা, যাও যাও ফিরে যাও, ফিরে যাও বীর, শৌর্য বীর্য মহত্ব তোমার, দিও না মিথ্যার পায়ে, যাও যাও ফিরে যাও।